জাতি হিসেবে আমরা ক্ষুধার্ত, লোভী, লুটেরা। আমাদের চরিত্র জুড়ে আছে অসহিষ্ণুতা, প্রতিহিংসা পরায়ণ। আমরা অবিশ্বাসের দোলাচলে থাকতে পছন্দ করি, মিথ্যা কথা সুন্দর করে বলতে পছন্দ করি, মানুষকে ধোকা দিতে পছন্দ করি, মানুষের আহার কেড়ে নিতে পছন্দ করি। আমাদের তাবৎ এই যে গুণাগুণ, মানবিক যে গুণাগুণের কথা আমরা এতক্ষণ ধরে আপনারা শুনলেন, আমাদের যে গুণাগুণ সেটা হচ্ছে এইটা, মানুষ হিসেবে আমরা আর মানুষের জায়গাতে নেই। আমরা এখন হয়ে গেছি সুযোগের অভাবে ভালো মানুষ। অর্থাৎ সুযোগ পেলে আমরা আমাদের ভিতরে লুকিয়ে থাকা যে সুপ্ত বাসনা, সেই লুটেরাতন্ত্রের বাসনা, সেই হঠাৎ ধনী হয়ে যাওয়ার বাসনা এবং রাতারাতি আলিশান বাড়ি বানিয়ে লাক্সারিয়াস জীবনযাপন করার যে মনোবাঞ্ছনা, সেইটা পূরণে মত্ত হয়ে যায়। আমাদের সুযোগের অভাব, আমরা যারা সেখানে যেতে পারিনি তারা আমরা সমালোচনা করি অন্যদেরকে নিয়ে। আসলে আমাদের রন্ধে রন্ধে লোভ, আমাদের রন্ধে রন্ধে লুটেরা মনোবৃত্তি এবং আমাদের রন্ধে রন্ধে অন্যকে ঠকানোর যে মনোবৃত্তি, সেই সাথে অসহায় দরিদ্র মানুষকে শোষণ করার যে মনোবৃত্তি, এটা আমাদের জাতির প্রতিটি মানুষের শরীরের রক্তের সাথে মিশে গেছে। এই জায়গা থেকে কি পরিত্রাণ পাওয়া যায়? কথায় বলে না যে এক বালতি দুধে যদি এক ফোঁটা চুনা পড়ে তাহলে সমস্ত দুধ নষ্ট হয়ে যায়। তো আমাদের যে মানুষের যে মানুষ হয়ে ওঠার জায়গাগুলোতে যে ধরনের বাধা দেওয়া হয়েছে অতীতে রাষ্ট্রীয়ভাবে, পরিকল্পিতভাবে, সেই বাধা দেওয়ার কারণে, যে সেই চুনা ফোঁটা পড়ে পড়ার কারণে আমরা কিন্তু এখন পুরা জাতি হিসেবেই কলাপস করেছি। অন্যের দাবি আদায়ের নাম করে গিয়ে যখন মঞ্চের সামনে আমরা উপবিষ্ট হই, তখন আমরা হই নেতা। এবং যখন আমাদের সেই মানুষদের জন্য কোনো কিছু কাজ করার সুযোগ আসে, তখন আমরা হয়ে যাই লুটেরা।
আমাদের ওখানে একজন মানসিক প্রতিবন্ধী ছিলেন, তিনি বলতেন, কত সরকার এলো গেল, পাঁচু সরকার রয়েই গেল। অর্থাৎ আমাদের দেশে সরকার আসে এবং যায়, কিন্তু সেই লুটেরা মনোবৃত্তিটা থেকে যায়। মানে রাষ্ট্রের ওই জায়গাতে যাওয়া জন্য যারা উসখুস উসখুস করছেন, তারা তো জাতির জন্য কোনো কিছু করতে যাওয়ার চিন্তা থেকে নয়। কোন নেশনের জন্য করবেন? যে নেশনটা সবার ভিতরেই একটাই স্বপ্ন যে কিভাবে ধনী হওয়া যায়, কিভাবে দ্রুত টাকা পয়সা বানানো যায়, সেদিকে ছুটছে। একজন স্কুল শিক্ষক তিনি করবেন শিক্ষকতা, একজন ডাক্তার তিনি তার পেশা অনুযায়ী ডাক্তারি করবেন, একজন পুলিশ তিনি দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে কাজ করবেন, একজন লেবার তিনি লেবারি করবেন। কিন্তু আমাদের সবারই স্বপ্ন হয়ে গেছে কিভাবে অতি দ্রুত অর্থ উপার্জন করে অতি ধনী হয়ে যাওয়া যায়। আমাদের ভিতরে তৈরি হয়ে গেছে লুটেরা তন্ত্র, খাবো খাবো তন্ত্র। মাঠ ঘাট, রাস্তা, নদী, পুকুর, খাল, বিল সব কিছু আমরা খেয়ে ফেলতে চাই। শেষ পর্যন্ত পাথরও খাওয়া হচ্ছে, পাথরকেও ছাড় দেওয়া হয়। তো এই হচ্ছে আমরা। এখন নূতন স্বপ্ন, নূতন কথাবার্তা, নূতন সততার প্রশ্ন, এগুলো উত্থাপন করে কোনো লাভ নেই, কারণ আমরা নিজেরাই ভিতরে ভিতরে অসৎ। আমাদের নিজেদের আগে ঠিক হতে হবে। আমাদের ঠিক সেইভাবে হতে হবে যেভাবে আমরা রাষ্ট্রকে দেখতে চাই, অন্যকে দেখতে চাই, অন্য মানুষকে দেখতে চাই সৎ, সুন্দর, ভালো, পবিত্র। তো সেটা দেখতে হলে নিজেকে আগে পরিবর্তন করতে হবে। ধন্যবাদ।